পেয়ারে হাজরিনে গিরামি, আজ কিসের দিন বলুন? কিসের দিন আজ? ঈদ উল ফিতর দিন। কিসের দিন? ঈদ শব্দ আইছে আউদুন থেকে, যার অর্থ হলো ঘুরে ঘুরে আসা। সুবহানাল্লাহ। আর ঈদ শব্দের আরেকটা অর্থ হলো কি? খুশি। আরেকটা অর্থ হলো কি? খুশি। এর মধ্যে কোনো সন্দেহ আছে? নাই। কিন্তু ঈদ যে খুশি কার জন্য, আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস মুবারকের মধ্যে বলেছেন, যে ব্যক্তি সারা মাস রোজা রাখলো, যে ব্যক্তি সারা মাস তারাবির সালাত আদায় করলো, যে মানুষটা সাদাকা ফিতর আদায় করলো, সময় মতো ইফতার, সময় মতো সেহরি আদায় করলো, একটি মাস উনি যে পরিশ্রম করলো, একটি মাস আল্লাহ পাকের হুকুম আহকাম যা আদায় করলো, পালন করলো, আজকে তার উজরত পাওয়ার দিন, পুরস্কার পাওয়ার দিন। আর যিনারা এই উজরত পাবে, যিনারা পুরস্কার পাবে, তার জন্যই তো আজকে খুশির দিন। কথা বলেন ঠিক কিনা? ও প্যারে মুসলমান, আমার যুবক ভাইরা, বাবারা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ আমার দিকে তাকান। এই ঈদ, এই যে খুশি, এই খুশি সাহাবাই কেরামরা এবং নবী রহমাতুল্লিল আলামিন কেমন করে পালন করছে আমাদের জানার দরকার আছে না নাই? বলুন বলুন বলুন, জানার দরকার আছে না নাই? আমার বাবারা গভীর মনোযোগ, আমার ভাইরা গভীর মনোযোগ, আমি আপনাদের সম্মুখে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে ঈদুল ফিতরের নামাজ আদায় করার উদ্দেশ্যে বাড়ি থেকে বাহির হয়েছে। হঠাৎ করে দেখে ছোট্ট একটি বাচ্চা রাস্তার ধারে বসে অঝরে কান্না করে, অঝরে কান্না করে। নবী রহমাতুল্লিল আলামিন ওই বাচ্চার নিকটে যা জিজ্ঞাসা করলেন, ও বাবা, আজ ঈদের দিন, আজ খুশির দিন, সারা মানুষ খুশিতে মগ্ন, সারা মানুষ নতুন জামা পরিধান করে ঈদগাহে যাইতেছে। ও ছোট্ট বাচ্চা, বাবা আমার, তুমি কেন কান্দো, তুমি কেন কান্দো? আজ তো খুশির দিন, তুমি কেন কান্দো? ওই ছোট্ট বাচ্চা বললেন, আপনি কে? আপনাকে তো চিনি না। আপনি যখন প্রশ্ন করছেন তখন শুনেন শুনেন শুনেন। ও প্রশ্ন করনেওয়ালা, আজ সারা মদিনার মানুষ ঈদগাহে যাইতেছে নতুন কাপড় পরিধান করে, কেউ বাবার হাত ধরে যাইতেছে, কেউ নতুন কাপড় পরিধান করে যাইতেছে, কিন্তু প্রশ্ন করনেওয়ালা শুনুন, আমার দুনিয়ার বুকে বাবা নাই, আমার বাবা ইন্তেকাল করার পর আমার আম্মা জান অন্যের সাথে বিবাহ করে সুখের সংসার করতেছে। নবী আমার বললেন, তোমার বাবা কেন মারা গেল, কোথায় মারা গেল, কি হয়েছিল? ওই ছোট্ট বাচ্চা বলতেছেন, ইয়া প্রশ্ন করনেওয়ালা, আমার আব্বা জান নবী রহমাতুল্লিল আলামিনের সাথে যুদ্ধের ময়দানে যায়া শহীদ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। নবী আমার যখন শুনেছে যে আমার সাথে যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়েছে, আর আজ ওই ছোট্ট বাচ্চা রাস্তার ধারে বসে বসে কান্দে, নবী রহমাতুল্লিল আলামিন দুই চোখের পানি ঝরাইয়া দিয়া ওই ছোট্ট বাচ্চার হাতটা ধরে নিজের বাড়িতে নিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
যায় মা ফাতেমাকে বলে, ফাতেমা তুমি এই ছোট্ট বাচ্চাকে গোসল করাও, নতুন কাপড় পরিধান করায় দাও, আতর লাগাইয়া দাও, সুরমা লাগাইয়া দাও। নতুন কাপড় পরিধান করায় যখন সাজাইয়া গুজায় ওনাকে যখন আনা হলো, নবী আমার বললেন, ও ছোট্ট বাচ্চা, বলো তো বলো তো বলো তো, মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি তোমার বাবা হয়ে যায়, ফাতেমা যদি তোমার বোন হয়ে যায়, হাসান হুসেন যদি তোমার ভাই হয়ে যায়, তুমি খুশি না বেজার? ওই ছোট্ট বাচ্চা বলতেছেন, আপনি বলেন কি, নবী যদি আমার বাবা হয়ে যায়, ফাতেমা যদি আমার বোন হয়ে যায়, হাসান হুসেন যদি আমার ভাই হয়ে যায়, আমার চেয়ে বড় ভাগ্যবান আর কে হতে পারে? আমি খুশি, আমি খুশি। নবী আমার বলেন, আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা, ওই ছোট্ট বাচ্চা, যে বাচ্চা রাস্তার ধারে বসে বাবা হারা ইয়েতিম, মা হারা ইয়েতিম, নবী রহমাতুল্লিল আলামিন যেমন করে হাতটা ধরে সুন্দর জামা কাপড় পরিধান করা ঈদগায় আনছে। একটু চিন্তা করে দেখুন, একটা সময় আসলে আমরাও ছোট্ট ছিলাম, আমাদের বাবার হাত ধরে ধরে কিন্তু আমরাও ঈদগার ময়দানে আসছিলাম। কথা বলুন ঠিক কিনা? আমরাও আমাদের মায়ের হাতে বানানি সেওয়াই খাইয়া, মা আমার রাতের 3টা বাজে উঠে পিঠা বানাই আমাদেরকে খাওয়াইছে, খাওয়াই নাই। আর যাদের বাবা যাদের মা কবরস্থ হয়ে গেছে, তাদের মতো কপাল পোড়া দুনিয়ার বুকে কেউ আছে কি? নাই। এই হলো নবীদের ঈদ। আসলে এখন সাহাবাদের ঈদ কেমন করে পালন করছে একটু জানার চেষ্টা করি। আমরা ঈদ মানে খুশি, আমরা খুশি কেমন করে পালন করি? ঘুম থেকে উঠলাম, ফজর নামাজ পড়লাম, নতুন কাপড় পরলাম, ঈদের নামাজটা পড়লাম, বাইক আছে 220 পালসার আছে, পালসারে উঠা এ মুর থেকে ও মুর স্পিডে পুরা চালাইলাম, নতুন কাপড় পরে রাস্তার কিনারে যায় দুই চারটে সেলফি মাইরে মোবাইলে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে মনে করি আমরা খুশি। কিন্তু এই খুশি পালন করবার যায় 3টা বাজতে না বাজতে কতটা যে অ্যাক্সিডেন্টের খবর আসে মোবাইলে মোবাইলে, কথা বলেন ঠিক কিনা? এর নাম খুশি না বাবা, এর নাম খুশি না। খুশি কাকে বলা হয়? সাহাবাদেরকে দেখুন কেমন করে খুশি পালন করছে। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, হযরত ওমর ফারুককে যদি প্রশ্ন করুন, ও ওমর ফারুক, তুমি ঈদ কেমন করে পালন করছো একটু আমাদেরকে বলো বলো বলো। ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থে জাহানের বাদশা, আধা দুনিয়ার বাদশা, যে ওমর ফারুককে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। যে ওমর ফারুকের ফায়সালাকে কোরআনের মধ্যে 21 বার আয়াতের মাধ্যম দিয়ে স্বীকৃতি দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। ওই ওমর ফারুক জিনার ইমামতিতে ঈদুল ফিতরের নামাজ আদায় করা হতো, ওই ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন নিজের ঘরের ভিতরে দরজা বন্ধ করে অঝরে কান্না করে।
সাহাবারা তাকায়া থাকে, নামাজের সময় হয়ে যায়, কিন্তু ইমামত করনেওয়ালা উমর ফারুক এখনো ঈদগার ময়দানে আসে না। সাহাবায়ে কেরামদের মধ্যে কয়েকজন সাহাবা উমর ফারুকের বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে যাইয়া দেখে উমর ফারুক দরজা বন্ধ করে শুধু অঝরে কান্না করতেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বললেন, ও উমর ফারুক, আজ তো খুশির দিন, তুমি কেন কান্না করো? উমর ফারুক বলতেছেন, ও সাহাবারা, প্রশ্ন করনেওয়ালারা শুনো, আজ তো খুশির দিন ওদের জন্য যার রোজা, যার ইফতার, যার সেহরি, যার তারাবি, যার সদকা ফিতরা, যার ইবাদতগুলো আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আজ তো খুশি তার জন্য। আমার ইবাদতগুলো কবুল হয়েছে কিনা আমি তো জানি না। আমি ঘরের ভিতরে দরজা বন্ধ করে কান্দে কান্দে আমি আমার আমলগুলো আল্লাহর দরবারে কবুল করাইতেছি। বলুন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, ওই উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ঈদের একদিন আগে বলতেছে, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আপনি তো অর্ধেক জাহানের বাদশা, মদিনার যুবকদেরকে দেখেন, মদিনার বাচ্চাদেরকে দেখেন, সবাই নতুন জামা পরিধান করে করে ঈদগাহে যাওয়ার জন্য প্রস্তুত। ও আমার স্বামী, আপনি তো বাদশা, আপনার কোন একটা সন্তানের গায়ে নতুন কোনো জামা নাই। আল্লাহু আকবার। উমর ফারুকের মতো একজন সাহাবা, যিনি অর্ধেক জাহানের বাদশা, ওনার স্ত্রী ঈদের আগের দিন বলতেছে, আমার স্বামী গো, আপনার কোন একজন সন্তানের গায়ে নতুন জামা নাই, আমার স্বামী কিছু একটা করেন। উমর ফারুক কয়, আমার স্ত্রী তুমি কি জানো না আমি যতটুকু দরমহা পাই, আমি কোনো মতে আমি সংসার চালাই, আমি নতুন জামা পাবো কোথায় থেকে? স্ত্রী বলতেছেন, স্বামী গো, আপনি এক মাসের বেতন আগুরি নিয়ে নেন। উমর ফারুক চিন্তা করে দেখলো কথা তো ঠিকই, এক মাসের বেতন আগুরি নিয়ে নেই। উনি একটা চিঠি লেখলো, যিনি বিত্তমন্ত্রী, ওনার কাছে একটা চিঠি লেখলো যে আমাকে এক মাসের বেতন আগুরে দেওয়া দাও। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আধা জাহানের বাদশা উনি এক মাসের দরমাহা আগুরি নেওয়ার জন্য বিত্তমন্ত্রীর কাছে চিঠি লিখতেছে যে আমাকে এক মাসের দরমা আগুরে দাও। সুবহানাল্লাহ। বিত্তমন্ত্রী আবার চিঠির নিচে লিখে দিছে, উমর, আপনি অর্ধেক জাহানের বাদশা হতে পারেন, আপনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা হতে পারেন, আপনি খলিফাতুল মুসলিমিন হতে পারেন, কিন্তু আপনার চিঠির মধ্যে লেখার জন্য আমি এক মাসের দরমা আগুরি দিতে পারবো না। আপনি যদি আগুর নিতে চান আমার সাথে সাক্ষাৎ করুন। সুবহানাল্লাহ। উমর ফারুক সামনে হাজির হয়ে গেছে। ওই সাহাবা যিনার নেতৃত্বে বাইতুল মাল থাকতো, বিত্তমন্ত্রী যিনি, উনি বলতেছেন, উমর, তুমি যে এক মাস বাইসে থাকবা তার কি কোনো গ্যারান্টি আছে? যদি গ্যারান্টি আছে তাহলে এক মাসের আগুরি দরমা নিয়ে নাও। আল্লাহু আকবার।
ওই সাহাবা বলতেছেন, উমর, এই এক মাস যে তোমাকে জনগণ যে আমিরুল মুমিনিন বানায়া রাখবো তার কি কোনো গ্যারান্টি আছে? যদি আছে তাহলে এক মাসের দরমা তুমি আগরে নিয়ে নাও। ওমর ফারুক কয়, আমার কোনো গ্যারান্টি নাই, আমার এক মাসের দরমাও নাকবো না। আল্লাহু আকবার। এই হলো সাহাবাদের ঈমান, এ হলো সাহাবাদের ঈদ। আজ আমরা এত পরিশ্রম আমাদের বাবা মা করার পর আমরা যা চাই আমাদের বাবা মা ওটাই দেওয়ার জন্য প্রস্তুত হয় কি হয় না? বলেন, হয় কি হয় না? আমার জীবনের একটা বাস্তব কথা না বললে হয় না। আমার বাবা যেহেতু এখানে বসে আছে, আমি সত্যি বাবাকে খুব ভালোবাসি। 2008-এর কথা, আমাদের ইনকাম সোর্স একদম কম। আমার বাবা যেহেতু আলু পেঁয়াজের বিজনেস করে, আমি এটা গর্ব করি যে আমার বাবা রক্ত পানি করে আমাকে পড়াশোনা করাইছে, এখানে দাঁড়াবার মতো উপযুক্ত আমার বাবা আমাকে বানাইছে, যার জন্য আমি বাবার সম্মুখে কথাটা কইতেছি। 2008-এর গন্ডগোলে আমাদের অবস্থা কি সবাই জানে। ঈদের আগের দিন আমি লক্ষ্য করে দেখছি আমার বাবা আমার মার বুগলে বসে কান্দে, আমার মাও কান্দে। আমি একটু পর আমি যা মা জিজ্ঞাসা করছিলাম, মা বাবা কান্দে কে? তো বাবা ওই সময় কইছিল, তোমার বাবা কেন কান্দে জানো? আমি তো কই জানি না, কে কান্দে কে? আমার মা কইছিল, এইবার ঈদে তোমাদেরকে নতুন কাপড় দিবার পাই নাই দেখে, আজ কালকে ঈদ, আজকে তোমার বাবা একলা একলা বয়ে কান্দিতেছে। আল্লাহু আকবার। এমন মহব্বত আমাদের প্রত্যেকের বাবা মা করছে কি করে নাই? কথা বলেন, করছে কি করে নাই? আর যাদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবারা, আমার ভাইয়েরা, যাদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ওনারা আজকে অনুভব করতেছে যে বাবা কি বস্তু, কথা ঠিক কিনা?